শিয়াদের আজও দাবি, শিয়াদের আজও দাবি, ইরাকের আজও দাবি, ইরানের আজও দাবি, ইরাকের আজও দাবি, ইরানের আজও দাবি এই যে আকাশে ভুল করেছেন জিব্রাইল, মাটিতে ভুল করেছেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আকাশে জিব্রাইল কি ভুল করেছেন? আল্লাহ বললেন, জিব্রাইল তুমি ওহী নিয়ে আলীর কাছে যাও। তো জিব্রাইল ওহী নিয়ে আলীর কাছে না গিয়ে মোহাম্মদের কাছে আসলো। তাহলে আকাশে ভুল করেছেন জিব্রাইল, এটা তাদের দাবি। তারা পেলে জিব্রাইলকে ধরে পিটাবে, নাগালের বাইরে। মাটিতে ভুল করেছেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি করে? আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, লাশ কবর দেওয়া হয়নি, উপরে পড়ে আছে। খলিফা নির্বাচন হবে, তারপরে কবর হবে। উচিত ছিল উমারের আলীর হাতখান ধরে নিয়ে বলবেন, আলী তুমি আজ থেকে খলিফা, এই জনগণ সবাই খলিফার হাতে হাত লাগিয়ে বায়াত করো। এটাই ছিল উমারের জন্য উচিত। উমার এই কাজ না করে আবু বকর সিদ্দিকের হাতখান ধরে নিয়ে বললেন, আপনি হচ্ছেন খলিফা, দেশবাসী তোমরা সবাই আবু বকর সিদ্দিকের হাতে হাত রেখে বায়াত করো। এই যে উমারের অন্যায় হয়ে গেল, আজও যদি শিয়া উমারকে পাই তাহলে ধরে পিটাও। জাতির আকীদার পরিবর্তন অনেকদিন আগে থেকেই আছে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, খলিফা হলেন আবু বকর সিদ্দিক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী স্বামী স্ত্রী দুইজন আবু বকর সিদ্দিকের কাছে আসলেন। এসে বললেন, আমার শ্বশুরের জমি জায়গা অর্থ সম্পদ বুঝিয়ে দেন। ফাতেমা বললেন, আমার পিতার অর্থ সম্পদ জমি জায়গা বুঝিয়ে দেন। আবু বকর সিদ্দিক বললেন, জি না, হবে না। রাসূল বলেছেন নবীদেরকে উত্তরাধিকারী হয় না, অতএব এ কাজ করা যাবে না। আমি আবু বকর সিদ্দিক বলছি এ কাজ করতে পারবো না। স্বামী স্ত্রী রাগ করে উঠে গেলেন। আবু বকর সিদ্দিকের সাথে কথা বলা বন্ধ হয়ে গেল। এমন ভাবে বন্ধ হয়ে গেল, স্ত্রী ফাতেমা মারা গেলেন গভীর রাতে। আবু বকর উমারকে জানালেন না আলী, নিজে নিজেই কবর খুঁড়ে স্ত্রীকে মাটিতে পুঁতে দিলেন। আবু বকর উমারকে জানালেন না।